আমি মাম্পি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো এখানে ঘাগার মেলাতে এসেছি। তো প্রথম পার্টটা তো তোমাদেরকে আমি দিয়েছি, এটা হলো দ্বিতীয় পার্ট। তো দেখো এখানে কমিটিরা বসেছে, ঠিক আছে। আর এই যে গেট, মেলার গেট দিয়ে ঢুকলাম মেলার ভেতরে, ঠিক আছে।
আরো একবার বলছি, দোকানদারদের বলছি, আমাদের লাইন ছাড়া হয়েছে, তাই আপনারা আপনার দোকানের কানেকশনটা দেখে নেবেন। যদি সমস্যা থাকে নিজেরা কেউ হাত দেবেন না, হ্যাঁ, নিরাপদভাবে আপনারা কাজকর্ম করবেন।
দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যারা দেখোনি তারাও দেখে নাও, আর যারা দেখেছো তারা আরেকবার দেখে নাও, ঠিক আছে। হয়তো মেলার মধ্যে অনেক ইউটিউবার আছে, অনেক কমিটি আছে, জানতে পারছি না তো, তাদের ভিডিও আমি দেখি, আমার ভিডিও তারা হয়তো দেখবে।
আর জেনারেল বলবো, আপনিও প্রতিটা রোতে গিয়ে লাইনগুলো চেক করে নেবেন। হয়তো সব দোকানে এখনো কানেকশন হয়নি, তাই যার কানেকশনটা লাগবে একটু করে দেবেন।
আর সবাই শেয়ার করবে, লাইক কমেন্ট করবে, হাইপ চিহ্ন ডান করবে, ঠিক আছে।
প্রত্যেকটা রোয়ে ঘুরে আপনার যে তারগুলো রয়েছে একটু চেক করে নেবেন, যে সব ঠিকঠাক আছে কিনা চেক করে নেবেন গিয়ে।
পুরো ভিডিওটা দেখবে, খুবই ভালো লাগবে। তো গুটি গুটি পায়ে চলে যাচ্ছি দেখো মেলার ভিতরে। আমার বোন তো সবার আগে চড়ে নিয়ে চলে যাচ্ছে। তো মেলাটা কিছুটা দেখিয়েছি, বেশি দেখাতে পারিনি সব কিছু, কারণ এই যে দেখো নিচের দিকে দেখলে তোমরা বুঝতে পারবে কি বড় বড় ফাট, কি মানে জলার ফাট নিয়েছে। মানে ক্যামেরার দিকে তাকাতে গেলে এদিকে হয়তো লোকটি পড়ে যাবে। ওই জন্য দুদিকে ঠিক মতন চোখ দিয়ে চলতে হচ্ছে, একটা চোখ ক্যামেরায়, একটা চোখ নিচের দিকে, না হলে কোথায় পড়ে যাবো তার ঠিক নেই বাবা। তো দেখো চলে এলাম হাঁটতে হাঁটতে ঠাকুর মন্দিরের কাছে। তো এই ভিডিওটা দেখতে পারবে বাবা বাড়ি কোথায়, রান্না কীরকম হচ্ছে, সব কিছু পরপর দেখতে পাবে। দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো এই যে কাপড় মিলা হয়েছে, দেখো কত কাপড় মিলে রেখেছে দেখো, আর ঢিলা দিয়ে রেখেছে দেখো, মানে ঢিলা বলতে ওই মাটি দিয়ে রেখেছে দেখো। এখানে মুঠ হবে, ঠিক আছে। সবাই মুঠের বাতাসা কুড়াবে বলে সবাই জায়গা ধরে রেখেছে, যে যার জায়গায় সে তার কাপড় মিলে রেখেছে। আর এই যে ওরা যে বসে আছে না ওখানে, ওরা তিন চার দিন আগে থেকে এসেছে এখানে। তো দেখো এখানে মন্দিরে চলে যাচ্ছে, এখানে তো বাবা নেই, বাবা তো বেরিয়ে গেছে। আর বাবার এটা আছে, সিংহাসনটা আছে, ফুল দিয়ে সাজানো আছে, তাই ওখানে গিয়ে প্রণাম করলাম। বাবা এখানে থাকে, ঠিক আছে। কত উঁচু মাটি দিয়ে এটা করা হয়েছে জানো, বহুত উঁচু মাটিতে করা হয়েছে। তারপর দেখো এখানে চলে এলাম, এটাকে কি বলে আমি জানি না। এই দেখো আমার বোনের ছেলে উঠে পড়েছে, আমার মেয়েকে বললাম, আমার মেয়ে উঠবে না, তার মাথা ঘুরাবে। এমনিতে ছোটোবেলা থেকে ওকে আমি ওই এইসব চড়াইনি, কারণ আমার ভয় লাগে, এইসবে তো আমি ওর সঙ্গে থাকতে পারবো না, তার জন্য আমি ছোটোবেলা থেকে ওকে চড়াইনি। ওই সেই থেকে থেকে ও ওরও ভালো লাগে না এখন আর।
আচ্ছা আচ্ছা, আমি তাহলে ওই স্টেশনারি দোকান থেকে নিয়ে যাই।
তারপর এদিকে দেখো জামা কাপড়ের দোকান দিয়েছে, ঠিক আছে।
ঠিক আছে।
এখানে শুধু জামা কাপড়, এ পাশটা শুধু জামা কাপড়ের দোকান, ঠিক আছে।
ব্লাউজ, প্যান্ট সব কিছু, ব্ল্যাঙ্কেট, সোয়েটার, চাদর যাবতীয় সব কিছু আছে, ঠিক আছে এই মেলাতে। এখানে শ্রীকৃষ্ণের পায়ের খড়ম সব নিতে পাওয়া গেছে, ঠিক আছে, সেই খড়মটাই পুজো করা হয়। এদিকে দেখো কুড়ি টাকা দশ টাকা, দেখো এখানে কুড়ি টাকা দশ টাকা দোকান। তারপর এখানে দেখো ঠাকুরের সব কিছু, ঠিক আছে। আর এদিকে এই বাসন র্যাক যাবতীয় দোকান আছে এই মেলাতে, ঠিক আছে। যেটা লাগবে সেটাই পাবে, কোনো ব্যাপার না। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি পুরো ভিডিওটাই ভালো লাগবে। আমিও দেখছি, তোমরাও দেখো। আর যারা জায়গাটা চেনো তারা কমেন্টে বলবে, ঠিক আছে, কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্টে বলবে। নতুন যারা আছো তাদেরকে বলছি। এখানে দেখো সব ঠাকুর বাসন, ঠাকুরের জামা সব কিছু আছে। তারপরে আমরা কোথায় যাচ্ছি দেখো, এই দেখো, তারপরে আমরা খাবার কিনে নিলাম। এটা হলো, বলো এটা কিটা, তোমরা কমেন্টেই বললে, আমি বললাম না। তারপরে চলে এলাম দেখো চটপটি খেতে, চটপটি খেয়ে নিলাম আমরা, ঠিক আছে। চটপটি খেয়ে আমরা বেরিয়ে পড়েছি ওই বাবার মন্দির যেখানে, ওইখানে যাব। এটা তো মেলার মধ্যে, আর বাবার আদি মন্দির আলাদা জায়গা। দেখো এই যে বাবার ঘর, চলে এলাম।
তুলসী না দিয়ে উপায় নাই, প্রোটিনের গুরুত্বের কথা জানা সবাকার।
এখানে দেখো লাইটিং দিয়ে কত সুন্দর, ওই যে বাবার খড়ম দিয়ে সাজিয়েছে একটা পায়ের খড়ম, দেখতে পাচ্ছ তোমরা? আশা করি দেখতে পাচ্ছ। এখানে ওই ছেলেগুলো ছবি তুলছে বলে আমি কাছে আর গেলাম না, দূর থেকে জুম করে দেখিয়ে দিলাম। আর এখানে দেখো শ্রীকৃষ্ণের মন্দির, এখানে সবাই ওই এগুলো বাঁধে, ঠিক আছে, ধাগা বাঁধে যে যার মনস্কামনা করে। এখানে প্রণাম করে নিলাম, তারপর চলে গেলাম। দেখো গেট করা আছে, বাবার বাড়িতে ঢোকার মুখেই গেট করা আছে, ফুল দিয়ে সাজিয়েছে গেটটা, কি সুন্দর দেখো। তারপরে দেখো আমরা ঢুকে পড়লাম। এখানে অনেকেই আছে, আমার বোন আছে, মা আছে, বোনের শাশুড়ি মানে মাসিমা আছে, বোনের ননদের শাশুড়ি আছে, আর একটা মাসিমা, সবাই আছে এখানে, ঠিক আছে।
তো ওরাই নিয়ে যাচ্ছে যে কোথায় কোথায় ভিডিও করবো, কারণ এই জায়গাটা তো আর আমাদের চেনা না, এই জায়গাটা ওদের চেনা, তাই ওরাই নিয়ে যাচ্ছে ভিডিও করার জন্য। আমি ভিডিওটা করছি, ঠিক আছে। দেখো সবাই এসে বসে আছে, দেখো এখানে নুট হবে, সবাই বাতাসা তুলবে, ভোগ খাবে বাবার, তার জন্য এসে বসে আছে। দেখো এই দেখো বাবার মন্দির, দেখো তিনটে হরিমঞ্চ, আবার বাবার মানে রূপটাও কিন্তু এইরকম হরিমঞ্চের মতন, ঠিক আছে। তার ভেতরে বাবার খড়ম থাকে। দেখো সবাই বসে আছে, দেখো এই ঠান্ডা দেখেছো, সবাই ভোগ খাবে বাতাসা কুড়াবে বলে বসে আছে, দেখো ঠান্ডা। আর কতটা ভিড় দেখো। এটা হলো বাবার আদি মন্দির, যেখানে বাবা থাকে, ঠিক আছে। এই যে দেখো, দেখতে পাচ্ছ বাবার ভেতরে কপাল লাগিয়ে দিচ্ছে বাবা, ওই যে নাচ করে করে এসেছে, বিশ্রাম নিচ্ছে, ঠিক আছে, এই জন্য কাউকে দেখাবে না। তারপর এদিকে দেখো রান্নার জায়গাতে চলে এলাম, ওই যে রাত্রে ভোগ দেওয়া হবে, সেই রান্না চলছে। দেখো দেখো তোমরা দেখতে থাকো, দেখো কি বড় বড় কড়া আর কত মাছ দেখো। আর এখানে কিন্তু বাবার মাছের টক হয়, ঠিক আছে, বাবা মাছের টক খায়, পেঁয়াজ রসুন বাবা খায় না, এখানে মাছের টক হয়, ঠিক আছে, আর তেঁতুলের টক। দেখো রান্নাটা দেখাচ্ছি, দেখো আমি কিন্তু অনেকটা দূর থেকে দেখাচ্ছি, যেহেতু ওখানে রান্না বান্না চলছে, কোথায় পাটা লেগে যাবে বা কিছু হয়ে যাবে, তার জন্য আমি দূর থেকেই ক্যামেরা করে ওটা দেখাচ্ছি। কিন্তু এখানে মানুষরা খুবই ভালো। এই যে দেখো আমাকে বলছে ভেতরের দিকে চলে যাও, ভালো করে ভিডিও করো, সব ভালো করে ভিডিও করো, তার জন্য আমি ভেতরে এসেছি, ভালো করে ভিডিও করছি। দেখো খুবই ভালো, কি বলবো যে নতুন মানুষ ভিডিও করছি, মানে আমাকে এতটা সাহায্য করছে বা যেতে বলছে বা ভিডিও করতে বলছে, খুবই ভালো লেগেছে এদের ব্যবহার। তো আমি দেখো কিছুটা এগিয়ে গিয়ে ভিডিওটা করেছি, ঠিক আছে। পুরোটা তো যেতে পারবো না, যেহেতু উনুন জ্বলছে, দেখো কতগুলো উনুন আর খাওয়ার দাওয়ার আছে, তার জন্যে আমি এখানে একটু নিয়েছি।
আর এখানে কিন্তু বাবার মন্দিরের যে পুজো হয়, এখানে কোনো তিনটে গ্রাম নিয়ে পুজো হয়, কোনো কিন্তু চাঁদা কাটা হয় না, ঠিক আছে? বাবার নির্দেশ আছে, কোনো চাঁদা কাটা হবে না। এখানে দেখো চাল গোডাউনটা দেখো শুধু, দেখেছো? সব প্যাকেট চাল রান্না হচ্ছে, দেখো চাল গোডাউনটা দেখেছো? এখানে সবাই দান করে, দানের উপরেই এত বড় পনেরো দিনের মেলা চলে, ঠিক আছে? চাল গোডাউন চাল দিয়ে যায়, ফিশারি থেকে মাছ দিয়ে যায়, সবজিওয়ালা সবজি দিয়ে যায়, ঠিক আছে? যে যেরকম পারে দান করে, ঠিক আছে? এখানে কোনো চাঁদার উপরে মেলা চলে না। আর এখানে দেখো এক্সট্রা করে ওই যে মাছের মাথাগুলো হয় না, ওই মাছের মাথাগুলো ভাজা হচ্ছে, ঠিক আছে? আমার মাসিমারও বলছে একটু সরে যাও, ভালো করে ভিডিও করবো, তার জন্য সরে গেল দেখো কাকুরা। ওই জন্য ভালো করে ভিডিওটা করেছি। এখানে মাছের মাথাগুলো ভাজা হচ্ছে দেখো, উনুনটা জ্বলছে দেখো। আর দেখো আসার সময় দেখলাম একটু দরজা খুলেছে, এই দেখো বাবা বসে আছে, বাবাকে সেবা করছে, ঠিক আছে? তারপরে এই যে রাত্রেবেলা ভোগ খাবো, সবাই বসে পড়েছি দেখো, ভোগ দেওয়া হবে। প্রচুর লোক আছে কিন্তু, ঠিক আছে? এক জায়গায় কিন্তু ভোগ দেওয়া হচ্ছে না, বিভিন্ন মানে তিনটা গ্রামের যতদিক রাস্তা গেছে, মানে যতগুলো রাস্তা গেছে যেদিকে যেদিকে সেই দিকে সেই দিকে মানুষ বসেছে, ঠিক আছে? আর খাবার যারা দিচ্ছে তারা শুধু ছুটতেই থাকছে। এই দেখো ভাত, বাঁধাকপি, সব রকম সবজি দিয়ে তরকারি, আর এই যে মাছের টক দেখো, ঠিক আছে? অমৃত খাবার যাকে বলে, সে মানে ওইটুকু খাবারটা খেয়েই পেট ভরে গেছে।
এটা চালাবো না।
আমি তো তাও পুরোটা খেতে পারিনি, এ সবাই খেয়ে নিয়েছে, আমি পুরোটা খেতে পারিনি, আমার অলরেডি পেট ভরে গেছে। ওইটুকু ভোগের জন্যে এত কষ্ট। তারপর দেখো বোনের বাড়িতে আবার চলে এসেছি। দেখো আমার মেয়ে আবার একটা গাড়ি নিয়েছে, আর এটা দেখো বোনের ছেলে, সেও একটা গাড়ি নিয়েছে, দুজন দুটো গাড়ি নিয়েছে আবার।
আমার দাদা তোর গাড়িকে ধাক্কা মারবে। এটা আমার গাড়ি না, এটা গাড়ি।
আর এগুলো কিন্তু বোনের বাড়ির এখানে পাইকারি দোকান থেকে কিনে দেওয়া হয়েছে, আড়ি করে আবার দুজন দুটো নিয়েছে, ঠিক আছে? আর এগুলো দেখো, এগুলো হচ্ছে মেলাতে কিনেছি। যেহেতু এই কিছুদিন আগেই গঙ্গা মেলা থেকে ঘুরে এলাম, তোমরা তো ভিডিও দেখেছো। তারপরে আবার আমাদের বাড়ির কাছে সরস্বতী পুজো হলো, তার জন্য আমি বেশি কিছু কিনিনি, টুকটাক কিছু যেটা লাগবে সেইটুকুই নিয়েছি আমি। দেখো এই ফুলগুলো নিয়েছি, তিনটে নিয়েছি, ঠিক আছে? গোলাপি মানে দু রকম গোলাপি, সাদা, না তিনটে নয় সরি চারটে, দু রকম গোলাপি, সাদা আর কালো। কালোটা আমার মা নিয়েছে, আর এই লম্বা ক্লিপগুলো একটা আমার মা নিয়েছে, ঠিক আছে? এইগুলো আমি দুটো নিয়েছিলাম। আর এই প্রজাপতি ক্লিপগুলো আমি দুটো নিয়েছি, একটা আমি নিয়েছি, একটা আমার মেয়ে নিয়েছে, ঠিক আছে? আর এই যে এক প্যাকেট ফুল নিয়েছি, এখান থেকে আবার কিছুটা বোনকেও দিয়ে দিয়েছি, ঠিক আছে। ফুলগুলো লাগে মেয়ে সবারই লাগে। আর এই যে মা একটা প্রদীপ কিনেছে দেখো, পাথরের, কিন্তু এটা কেমন হয়েছে বলবে। আর এই যে দেখো তিনটে ঠাকা নেওয়া হয়েছে। বাড়িতে কিছুদিন পরে অনুষ্ঠান আছে, মানে কালী পুজো আছে, তার ভিডিও তোমরা পাবে। তার জন্য পুজোর জন্য এই তিনটে ঠাকা নেওয়া হয়েছে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে।